হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে শাকিব খান ও শবনম Bubly সম্পর্ক নিয়ে বরাবরই আলোচনা ছিল তুঙ্গে। তবে বুবলীর বিয়ের খবর শুনে শাকিব খান যা করলেন তা রীতিমতো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছে। শোনা যাচ্ছে Bubly ও Zayed Khan এর বিয়ের খবর পাওয়ার পর শাকিব একটি বিশাল আয়োজন করেন, যা বেশ বিতর্কের সৃষ্টি করেছে। বুবলীর বিয়ের খবর প্রথম শোনার পর থেকেই শাকিব নাকি বেশ ভেঙে পড়েছিলেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি এমন একটি আয়োজনের পরিকল্পনা করেন যা তার অবস্থান ও অনুভূতির প্রকাশ হিসেবে কাজ করে। শাকিব খান একটি অভিজাত রেস্টুরেন্টে একটি জমকালো পার্টির আয়োজন করেন। যদিও পার্টির আনুষ্ঠানিক কারণ হিসেবে উল্লেখ করা ছিল সিনেমা রিলিজের উদযাপন, তবে উপস্থিত সবাই বুঝতে পারছিলেন যে পার্টির উদ্দেশ্য ভিন্ন। জানা যায় শাকিব খানের এই পার্টির উদ্দেশ্যই ছিল বুবলীকে ছোট করা। বুবলীকে তিনি পুরো ইন্ডাস্ট্রির সামনে বিভিন্ন কথার মাধ্যমে ছোট করেন। এছাড়াও মানুষের সামনে জায়েদ ও বুবলীর সম্পর্ককে অবৈধ ও নাজায়েজ বলে ঘোষণাও করেন। পার্টিতে উপস্থিত থাকাকালীন শাকিব খান বলেন, কিছু মানুষ জীবনের সামনে এগোতে চায়, সেটা ভালো, কিন্তু সবাই সামনের দিকে এগোতে পারবে না এবং এটিই সত্যি কথা। আর Bubly তো কখনোই সামনে এগোতে পারবে না। ও যে ধরনের মেয়ে আর যে ধরনের আচরণ করছে তা কখনোই মানানসই নয়। শাকিব এই পার্টিতে নিজের প্রযোজনার একটি নতুন মিউজিক ভিডিওর ঘোষণাও দেন। তবে সত্যিকার অর্থে এই মিউজিক ভিডিওটি হতে চলেছে বুবলীর বিরুদ্ধে একটি ডিসট্র্যাক ভিডিও, অর্থাৎ বুবলীকে এই মিউজিক ভিডিওতে বিভিন্নভাবে অপমান করা হবে এবং সেই অপমানটি হবে নাটকীয়তার মাধ্যমে। এছাড়াও শাকিব খান বুবলীর এই নতুন বিয়ে নিয়ে যে অতিরিক্ত পরিমাণে নারাজ তা কিন্তু বলাই বাহুল্য। তিনি বিভিন্নভাবে শাকিব ও বুবলীর আগের সম্পর্ককে বৈধ ঘোষণা করতে চাইছিলেন। এছাড়াও বুবলীর নতুন সম্পর্কে সম্পূর্ণরূপে অবৈধ বলেও ঘোষণা করছিলেন বারবার। শাকিবের আয়োজন ও কথাবার্তা নিয়ে Bubly সরাসরি কোনো মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে তিনি এতে ভীষণ বিরক্ত হয়েছেন। Bubly বলেন, ব্যক্তিগত জীবনকে এভাবে জনসম্মুখে টেনে আনাটা ঠিক হয়নি শাকিবের। আমি চাই এই অধ্যায় সবার সম্মুখে না আসুক আর এখানেই এসব শেষ হয়ে যাক। Zayed Khan এই বিষয়ে বলেছেন, শাকিব ভাইয়ের সঙ্গে আমার বা বুবলির কোনো সমস্যা নেই, তবে হয়তোবা তার বুবলির সঙ্গে যে আগে সম্পর্ক ছিল তার জন্যই তিনি এভাবে আচরণ করছেন, অন্যত তিনি কখনোই আমার বিরুদ্ধে কখনো কথা বলতেন না। ইন্ডাস্ট্রির অনেকে শাকিবের এই কাণ্ডকে অতিরিক্ত প্রতিক্রিয়া হিসেবেও দেখছেন। এক সিনিয়র অভিনেতা মিশা সওদাগর বলেন, ব্যক্তিগত জীবনের এমন বিষয়গুলো এভাবে প্রকাশ্যে না আনলেও পারত শাকিব। শাকিবের আরো পরিণত আচরণ করা উচিত ছিল, তবে শাকিব সেটি করেননি। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।